আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি A to Z bridal jewellery collection নিয়ে। আফটার ঈদ যেহেতু একটা ওয়েডিং সিজন, তারপরে দেখা যায় কিন্তু সামনে ঈদে মানে কোরবানি ঈদের পরও কিন্তু একটা ওয়েডিং সিজন। সো বিয়েতে পরার জন্য স্পেশালি ব্রাইডের জন্য এই কালেকশনগুলো আপনার চাইলে এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, আর যারা ফুল ব্রাইডাল নেবেন তাদের জন্য কিন্তু গিফট থাকছে, ঠিক আছে? নথ আর আংটি, তাই না? নথ আর হচ্ছে আংটি আপনারা হচ্ছে গিফট পেয়ে যাবেন। তো আমি হচ্ছে এক এক করে দেখানো স্টার্ট করি। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, দেখুন সবগুলো তো ধরে ধরে দেখানো পসিবল হয় না। আপনারা যদি সব ভিজিট করেন এগুলো প্রত্যেকটা ডিজাইন কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। প্লাস হচ্ছে এগুলো প্রত্যেকটা 3 থেকে 4 বছরের কালার থাকে, গ্যারান্টি ওয়ারেন্টি, এবং কালার চলে গেলে আপনার পরবর্তীতে কালার করাতে পারবেন। এখান থেকে হোক, মানে এ থেকে হোক বা অন্য যে কোনো জায়গা থেকে করাতে পারবেন। বাট এই সেম ক্যাটাগরি কিছু রেপ্লিকা হয়, সেগুলো কিন্তু আপনারা মানে একবার পরার পরে আর কালার করাতে পারবেন না। তো যাই হোক, যেটা আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা হচ্ছে মানে নবরত্নের, আর এগুলো প্রত্যেকটা স্টোন রয়েছে কিন্তু রিয়েল স্টোন, ঠিক আছে? সবকিছু রিয়েল স্টোন। এইটা হচ্ছে আপনার ঝাপটা দিয়ে, ঝাপটার সাথে এরকম সুন্দর একটা নেকলেস, এরকম একটা সুন্দর টিকলি আছে, এবং হচ্ছে এই যে সীতাটা, আর একটা হচ্ছে ইয়ারিং। এটার সাথে কিন্তু চাইলে আপনারা এরকম চুড়ি সেট ম্যাচিং করে নিতে পারেন। আমি তো এই চুড়িটা এটার সাথে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছিল, তাই জন্য দেখাচ্ছি। তো চুড়ি নিলে আলাদা প্রাইস, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। ব্রাইডাল এই সেটটার এইটাও নিতে পারবেন, যার যেটা পছন্দ।
এরকম নিতে পারেন বা মিলাই নিতে পারেন।
তো ভাই যদি চুড়ি দিয়ে এভাবে কেউ নেয় তাহলে প্রাইস কত পড়বে?
চুড়ি দিয়ে নিলে এটা পড়বে 4200 টাকা।
4200, সাথে হচ্ছে মানে নথ আর হচ্ছে আংটি ফ্রি থাকবে, ঠিক আছে?
আংটি থাকবে, জাপটা টেকলি সাথেই আছে
ঝাপটা টিকলে সাথেই আছে, প্রাইস পড়বে হচ্ছে 4200।
4200 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এইটা আমার কাছে এই চুড়ির সেটটা আমার মনে হচ্ছে যে এটা খুব ভালো লাগবে। এটার সাথে একটু দেখাই আমি আপনাদেরকে চুড়ির সেটিংটা। আমি আর কি এভাবে একটু সেট করে নিয়েছি, আপনি কিন্তু চাইলে এভাবে সেট করে নিতে পারবেন এখান থেকে।
ওটা কি লাগে ওটা?
দেখুন আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ সাইজ কাস্টমাইজ করতে পারবেন, খুব সুন্দর।
চুড়ি যদি না লাগে বাদ দিয়েও নিতে পারবেন,
চুড়ি চাইলে বাদ দিয়ে নিতে পারবেন। তো এটা আমরা হচ্ছে এইভাবে সেটটার প্রাইস বলি। এই যে খুব সুন্দর একটা হচ্ছে সীতা, এটা হচ্ছে নেকলেস আর হচ্ছে ইয়ারিং। আচ্ছা ভাই, এটার সাথে টায়রা ঝাপ মানে টায়রা টিকলি নিতে পারবেন।
টায়রা নিতে পারবেন, আবার জাপটা টিকলেও নিতে পারবেন।
নিলে এটার প্রাইস কত পড়বে?
টায়রা সবার 4200 টাকা।
4200, সাথে আংটি আর নথ অ্যাড হবে।
আর যদি চুড়ি নেন চুড়ির দামটা অ্যাড হবে সাথে, আংটি নথ সাথে থাকবে।
চুড়ি নিলে চুড়ির দামটা অ্যাড হবে, সাথে থাকবে। আচ্ছা পিছনেটা একটু দেখাই ভাইয়া, তারপরে এটাই যাই। আচ্ছা এইটা একটু দেখাই। এইটা আসলে এক দেখায় আপনারা বুঝতে পারবেন না যে এটা কি জয়পুরি নাকি ভাইয়াদের নিজস্ব, ঠিক আছে? এটা লুকিংটা একদম জয়পুরি স্টাইলে আছে, আর জয়পুরি ডিজাইন ফলো করে করা, ঠিক আছে?
জয়পুরে স্টোন এডি স্টোনের ভিতরে,
এটা কিন্তু দুইটা সীতা দিয়ে, একটা হচ্ছে পেন্ডিং সীতা, একটা ইউ সীতা। আর এটার সাথে এরকম একটা নেকলেস তো পাবেনই, আর সাথে ইয়ারিং আছে। দেখুন ফুল সেটটা আমি আবার একটু দেখাই ক্লোজে।
সাথে আংটি নথ থাকবে।
আংটি নথ থাকবে এবং ঝাপটা দিয়ে অথবা ঝাপটা টিকলে অথবা টায়রা দিয়ে নিতে পারবেন।
টায়রা
প্রাইস কত পড়বে ভাইয়া
এটুকু পড়বে 4800 টাকা।
সেটা? এটার সাথে কি ঝাপটা টিকলি প্রাইস অ্যাড, আংটি নথ থাকবে, প্রাইস অ্যাড।
আর আংটি নথ থাকবে, হ্যাঁ সব সব।
এটার প্রাইস পড়বে হচ্ছে, চুড়িটার প্রাইস অ্যাড হবে, এটার প্রাইস পড়বে 4800।
শুধু চুড়িটা নিলে অ্যাড হবে দাম 4800।
এই যে এটা একটা আছে, এটা তো পুরো একটা ব্রাইডালের জন্য একদম স্পেশালি মনে হয় যেন রেডি। এই যে এটা হচ্ছে সীতাটা, কি সুন্দর দেখছেন সীতাটা, এত সুন্দর একটা সীতা, সাথে নেকলেস, সাথে টিকলি দেওয়া আছে।
নেকলেস করে ম্যাচিং করে নেকলেস আছে, কানের আছে, টিকলি আছে, অথবা টায়রা নিতে পারবেন।
ঝাপটা নিতে পারবেন অথবা মানে টিকলি ঝাপটা নিবেন অথবা টায়রা নিবেন, ঠিক আছে? যেটাই নিবেন প্রাইস আমরা বলে দিচ্ছি ওইভাবে। প্রাইস কত ভাইয়া?
এর সাথে যদি চুড়ি যেরকম ম্যাচিং করে চুড়ি দেওয়া যায়, কাকন নিলে কাকন দেওয়া যায়, হ্যাঁ এরকম নিতে পারেন।
চুড়ি চান চুড়ি ম্যাচিং করে নিতে পারবেন, কঙ্কন নিতে চাইলে সেটাও নিতে পারবেন, এটার প্রাইস সেটাও নিতে পারবেন।
যদি গর্জিয়াস চুড়ি চান, এই যে গর্জিয়াস চুড়ি হবে ম্যাচিং করে সব রকম।
এই যে গর্জিয়াস চুড়িও আছে, চুড়ির প্রাইসটা আলাদা অ্যাড হবে, দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, চুড়িটা কেমন নেবেন এটা দেখি আর কি।
ভারী সিম্পল যে যেভাবে নেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটুকু আছে 4200 টাকা।
4200, ওই যে ঝাপটা সহ, এটার সাথে ঝাপটা সহ অথবা টায়রা সহ।
400, খুবই রিজনেবল প্রাইস।
ওকে, রিজনেবল প্রাইস, পাশাপাশি সব অপশন আছে, কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ, তারপরে কালার গ্যারান্টি ওয়ারেন্টি, পরবর্তীতে আবার কালার করাতে পারবেন। এইটা দেখুন, এটা হচ্ছে একটা কণ্ঠ হার থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কণ্ঠহার, এটা কণ্ঠহার থাকবে, সাথে এই যেটার সাথে টায়রা আছে, টায়রা আছে, এটার সাথে এই যে সীতাটা তো আরো গর্জিয়াস, সাথে তো ইয়ারিং আছে করা আছে।
টায়রা দিয়ে আছে, এটা জয়পুরি স্টাইলে করা জিনিস সুন্দর আছে একেবারে, সব কিছুর সাথে পরা যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা 5200 টাকা পড়ে।
5200 টাকা, আপনার টায়রা সহ, আংটি নথ গিফট থাকবে।
সাথে আংটি নথ গিফট হিসাবে থাকবে।
আচ্ছা, নেক্সট চলে যায় এটা, এটাও জয়পুরি স্টাইল,
গ্রিনের ভিতরে অনেকে পছন্দ করেন যে গ্রিনের ভিতরে একটা সেট দরকার, সেক্ষেত্রে এটা করে রাখছে।
আবার চাইলে কালার কাস্টমাইজও করতে পারবেন,
আর অন্যটাও আপনি চাইলে ঘোড়ায় নিতে পারবেন।
নিতে পারবেন। এটার সাথে নটটা সেট করাই আছে, দেওয়াই আছে। এটা হচ্ছে টায়রা, নেকলেস, ইয়ারিং, আর এই যে এটা হচ্ছে আপনার সীতাটা। এটার প্রাইস কত পড়বে? আংটির সাথে পেয়ে যাবেন, দাম
হ্যাঁ, এটা 4200 টাকা পড়বে।
4200, এইভাবেই নিলেন 4200।
হ্যাঁ,
নেক্সট এই নেকলেসটা একটু দেখাবো, এটা এত সুন্দর একটা ব্রাইডাল, এটা জয়পুরি স্টাইলে, মাঝখানের এই ডিজাইনটা দেখুন কি ইউনিক, খুব সুন্দর কিন্তু, এটা টোটালি ইউনিক, তিন লাহরি একটা সীতা
জয়পুরি। এর সাথে আপনার টায়রা পাবেন, আবার নথ আংটি থাকবে।
থাকবে। আচ্ছা, এটা এভাবে নিলে প্রাইস কত ভাইয়া?
4600।
4600। আচ্ছা, সাথে হচ্ছে টায়রা অথবা ঝাপটা টিকলি। আচ্ছা ভাই, এটা একটু দিয়ে দেন কাটাইটা, আমরা একটা কাটাইয়ের নেকলেস আপনাদেরকে দেখাবো, নতুন ডিজাইন, এবং এই যে সাথে চুড়ি কিন্তু পাচ্ছেন, চুড়ি কিন্তু আপনার চাইলে প্রাইস আলাদা, আবার চাইলে সিম্পলও নিতে পারবেন।
একেবারে নতুন ডিজাইন, একেবারে ম্যাচিং করা, আপনারটা কি ম্যাচিং করাই আছে। কানটাও খুবই ডিফারেন্স, আপনার স্টাইলের কান।
আচ্ছা, এটা হচ্ছে ইয়ারিংটা ঝাপটা স্টাইলে, এটা হচ্ছে ঝাপটাটা, এটার নেকলেসটা হচ্ছে চকার স্টাইলের, সাথে টিকলি, আর হচ্ছে এটা সেট আপনার ইয়াটা নেকলেসটা। এটা এভাবে নিলে প্রাইস কত ভাইয়া?
এভাবে নিলে আপনার 4500 টাকা এইটুকু।
4500। আচ্ছা, চুড়ি নিলে প্রাইস অ্যাড হবে, আপনার সিম্পলটা নিতে পারেন, ভারীটা নিতে পারেন, যে যেরকম নিতে চান।
আর চুড়িটা নিলে অ্যাড হবে সাথে দামটা, গর্জিয়াসটা নিতে
হ্যাঁ, এটা একটু দেখ, এইটার নেকলেসটাই তো একটা গর্জিয়াস, ঠিক আছে?
আবার দুইটা মিলে
লুকটা দেখছেন কি সুন্দর, তিন লেয়ার করা, এবং সেম তিন লেয়ারে একটা সীতা আছে, সাথে ইয়ারিং আছে। এটার প্রাইস কত ভাইয়া?
আবার এরকম চুড়িও নিতে পারবেন সাথে, আবার সেট করে নেন,
এটার সাথে চাইলে কিন্তু এরকম রতন চুড়ি নিতে পারছেন, হ্যাঁ, সাথে কিন্তু এরকম রতন চুড়ি নিতে পারবেন, খুব সুন্দর।
আবার এরকম সেট করেও নিতে পারবেন।
আবার এরকম সেট করেও নিতে পারবেন, এই যে যার যেরকম ইচ্ছা, আবার চাইলে এগুলোও নিতে পারবেন। তো ভাই, এটার সাথে ঝাপটা অথবা টায়রা টিকলি দিয়ে প্রাইস কত পড়বে?
5200 টাকা পড়বে। সাথে নথ আংটি থাকবে, চুড়িটা শুধু অ্যাড হবে আলাদা।
5200 অ্যাড হবে। আচ্ছা, নতাংটির সাথে ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, লাস্ট ওয়ান এটা একটু দেখাই, এটা খুব সুন্দর ঝুমকা ডিজাইন, এই যে এটা তিন লহরি একটা সীতার সাথে ঝুমকা আছে, আর এটা হচ্ছে ইয়ারিং, পুরো গলাটা জুড়ে থাকবে।
কণ্ঠটাও ঝোলের ভিতর কাজ করা, এটা গলা ভরে যাবে পড়লে আর কি। এর সাথে আপনার টায়রা আছে, নথ আংটি আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে 4200।
4200 টাকা,
এর বাইরেও কিন্তু ভাইদের এখানে আরো অনেক ডিজাইন আছে, দেখুন প্রচুর প্রচুর ডিজাইনের অপশন।
খুবই রিজনেবল প্রাইস এগুলো।
সো রিজনেবল প্রাইসে আপনার এখানে আসলে আরো গর্জিয়াস আর একটু সিম্পল যে যেরকম চান সব পাবেন। আবার এই পাশে দেখুন সিলভার গুলোও আছে, সো যা নিতে চান অবশ্যই চলে যাবেন হচ্ছে ডায়মন্ড কাটও নিতে পারবেন পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং 2, শপ হচ্ছে 311, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
এবার ডায়মন্ড কাট যদি নেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।